চলাচলের রাস্তাটি দীর্ঘদিন ধরেই মাটির। বারংবার জেলা প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। বর্তমানে একটু বৃষ্টিতেই রাস্তায় হাঁটু সমান জল জমে যায়। কাদা জলের মধ্য দিয়েই যাতায়াত করতে হয় গ্রামবাসীদের। অবশেষে চলাচলের একমাত্র রাস্তা পাকা করবার দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত তপন ভিকাহার রাজ্যসড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। এদিন পথ অবরোধের জেরে আটকে পড়ে যানবাহন। এদিকে এই ঘটনার খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে যায় তপন থানার পুলিশ। অবরোধকারীদের সাফ দাবি, কোনো আশ্বাস নয়, এবারে পাকা রাস্তা করে দিতেই হবে। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে প্রশাসন। জানা গেছে, প্রায় 2 কিলোমিটার রাস্তা এই রকম হয়েই পড়ে রয়েছে। এদিকে এই
যতগুলো ডকুমেন্টস দিয়েছি সবাইকে আমরা অনুরোধ করেছি, আপনাকে অলরেডি আপনাকে পেপার দিয়ে দিয়েছি। আজকে 2021 থেকে 2024 আজ পর্যন্ত শুধু সবাই আমাদের বলে আপনার ভোট পার হোক, আমরা করে দেব, করে দেব, করে দেবো, কিন্তু হচ্ছে না। তো একটা শান্তিপ্রিয় লোক কতদিন এটা সহ্য করবে? আমার কথা হলো, আমাদের যে রাস্তায় যে বাচ্চাগুলো দেখছেন, আজকে তারা স্কুল যাচ্ছে, কোনো ড্রেস পরছে না। ওখান থেকে সাধারণ ড্রেস পরে এসে এখানে ড্রেস পরে তারা স্কুল যাচ্ছে। এটা কি আজকে 2024-এর ভারতবর্ষ না পশ্চিমবাংলা? আমি সেটাই সবাইকে বলতে চাই যে আজকে পশ্চিমবাংলার এত কি দুর্দশা, কোনো লোক নাই যে এগুলো এত গ্রাম থেকে গ্রামান্তরে যারা আছে তাদের পরিস্থিতি কি, তাদের দুঃখ সুখ কি। আমি কোনো পলিটিক্যালস ব্যাপার বলতেছি না, আমি আমার নিজস্ব ব্যাপার, আমার ওপিনিয়ন যে যত তাড়াতাড়ি হয়, যত তাড়াতাড়ি হয় আমাদের প্রশাসনিকভাবে কে করবে না করবে তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের তাড়াতাড়ি যেন রাস্তাটা হয়ে যায়। আপনারা যদি চান গিয়ে দেখুন রাস্তার পরিস্থিতি কি। একটা ট্রাক্টর, সাধারণ লোক না, একটা ট্রাক্টর নিজে যেতে পারছে না, তাকে তুলতে আর একটা ট্রাক্টর আসতে।
আপনারা আন্দোলন করছেন?
আজকে আমরা লক্ষ্মীতলা থেকে ধর্মডাঙ্গা যে রাস্তাটা, মাটির রাস্তা, সেই রাস্তাটা এমন দুর্দশা যে হেঁটে চলাফেরা করা যায় না। মানে বৃষ্টি পড়লে আপনার হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা তারা পর্যন্ত হেঁটে আসতে পারে না। আজকে যদি এটা না হয় আপনার প্রমাণ করে দেখবেন, পাশে চক মধুসূদন যে প্রাথমিক বিদ্যালয় আছে, কতদিন ধরে ছাত্রছাত্রীরা অ্যাবসেন্ট হয়ে আছে, এ কাদার জন্য যেতে পারছে না। অসুখ বিসুখ হলে সে তো আসতেই পারবে না।
পেশেন্টকে ঘাড়ে করে নিয়ে আসতে হয়।
মানে আগেকার দিনে যে খাটিয়া, মানে আমরা গ্রামের লোক খাটিয়া বলি, খাটিয়া করে ঘাড়ে করে নিয়ে আসতো, এখন তো ঘরে ঘরে আর খাটিয়া নাই, তাকে আনতে পারবে না, সে হসপিটালে তার চিকিৎসা হবে না।
হ্যাঁ।
যে রাস্তাটা এর আগেও আমরা পদ অবরোধ করেছি, সেই পদ অবরোধে কোনো কাজ হয়নি। হ্যাঁ, সামান্য কিছু পঞ্চায়েত থেকে কাজ করেছে, তারপরে বাদ বাকিটা কাজ হয়নি। তো আমরা চাই যে যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটা হোক। প্রশাসনের তরফ থেকে আমরা যদি কোনো একটা প্রতিশ্রুতি পাই তাহলে আমরা পদ অবরোধ তুলে নিতে পারি।